নমস্কার, আজ থেকে আমার শুরু হয়ে গেল শীতের গাছ বসানো। বেশ কিছু শীতের গাছ আজকে কিন্তু আবার বসালাম। বেগুন তো লাগাতে শুরু করে দিয়েছিলাম, অনেক বেগুন গাছ বসিয়েছিলাম, আপনারা জানেন। আর আবার কিন্তু শীতের গাছ এসেছে, সেই শীতের গাছগুলো আবার বসিয়ে দিলাম। দেখুন, যেই বর্ষা কমে গেছে এখন কিন্তু প্রচুর প্রচুর জবা ফুটছে একসঙ্গে। আর এই জবা ফুটলে আমার ভীষণ ভালো লাগে। এই দেখুন, এইটা তো ডাবল হবে, অরেঞ্জ কালারের, খুব ভালো লাগে। লালটাও আছে এরকম ডাবল। আর এই দেখুন, এটা অনেকে এটাকে সারদামা জবা বলেন। আমার এক বন্ধু আছেন, উনি বলেন সারদামা জবা, জানি না কি বলে, আমি ওনার কাছ থেকেই শিখেছি এটার নাম। আর আরও সব জবা আছে, সবই আমার দেশি জবা। আবার এসেছে প্রচুর চারা। এটা শীতের বড় বড় কালো বেগুন, একটু লম্বা আর একটু বড় হয় সেই বেগুনটা এটা। এই দেখুন, দেখাই, এই দেখুন, আমি সব দশ টাকা করে চারা নিয়ে এসেছি। মাত্র দশ টাকায় এতগুলো চারা পেয়েছি এবং বেশ বড় বড় গাছ। এই গাছগুলো তৈরি হয়ে যাবে। আর এখানে যেটা আছে দেখুন, প্রচুর গাছ দিয়ে দিয়েছে, কিন্তু বেশ কিছু গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। যেমন এই লঙ্কা গাছগুলো, এটা হচ্ছে কালো বুলেট। আর এই হচ্ছে আমার কুড়ি টাকার চারা, এটাও কিন্তু দশ টাকার কালো বুলেটটা। আর এটা আমার কুড়ি টাকার চারা, ফুলকপির চারা। এতটাই ছোট, আমি ঠিক করলাম যে একদম ডিরেক্ট কোনো কিছুতে বসাবো না, এইসব পাতা পরিষ্কার করে তারপর বসাতে হবে। তা আমি ঠিক করলাম যে ডিরেক্ট বসাবো না। আমার ছাদ বাগানের জন্য এসেছে ফুলকপির চারা, অনেক চারা দিয়ে দিয়েছে, তবে সব চারা কিন্তু সুস্থ চারা নয়, ছিল না, যা চারা ছিল কুড়ি টাকায় আমাকে দেওয়া হয়েছে। আর অর্ধেক চারা কিন্তু খুব যে ভালো বলবো না, এটা কপির চারা। আর এখানে দেখুন, এটা কালো বুলেট লঙ্কা, কালো রঙের। আমি অনেকবার শেয়ার করেছি এই কালো বুলেট লঙ্কা আমার ছাদ বাগানে হয়। অর্ধেক কালো হয়, অর্ধেক সবুজ হয়, মানে কালো হয় প্রথমে, তারপরে সবুজ হয়ে যায়, তারপরে পাকে এই লঙ্কাটা। আর এটা হচ্ছে বড় বেগুন, অনেক বড় বেগুন হয়, যেটা শীতকালে পাওয়া যায়, কালো বেগুন, লম্বা আর একটু নিচটা গোল টাইপের, অনেকটা লম্বা হয় এই বেগুনটা। গাছগুলো আমি ছাদে কিছুটা বসাবো। আর কপি গাছগুলো যেহেতু এখন বলছে আবার নিম্নচাপ হবে, নিম্নচাপ হচ্ছে, বৃষ্টি পড়ছে।
বৃষ্টি শুরু হয়েছে, বলা হচ্ছে যে নিম্নচাপ হবে, তাই আমি এগুলো বাইরে বসানোর ইচ্ছাটা আর হচ্ছে না আর কি, তাহলে গলে যাবে জিনিসটা, নষ্ট হয়ে যাবে। এমনিতেও চারাগুলো যে খুব ভালো তা নয়, চারাগুলো মানে আমরা একটু বেলায় গেছি বলে খুব একটা ভালো চারা আমরা পাইনি। দেখুন চারাগুলো কিন্তু খুব যে ভালো তা নয়, তবে অনেক চারা দিয়েছে। এখান থেকেই কিন্তু আমরা অনেক গাছ করতে পারবো কপির। তা আমি ঠিক করেছি এই যে এইগুলো মানে লঙ্কাটা আর বেগুনটা ছাদের বসাবো, আর এই যে সিডলিং ট্রে আছে এর ভেতর আমি বাদবাকি চারাটা বসাবো। এখানকার কিছু চারা আমি বসাবো। তা এই যে পটিং মিক্সটা কি করেছি, এটা কোকোপিট, কোকোপিটের সঙ্গে মানে অনেকটা কোকোপিট বুঝতেই পারছেন, একটা গামলার অর্ধেক গামলা কোকোপিট নিয়েছি, আর এর ভেতর এক মুঠ আমি মিশিয়েছি ভার্মি কম্পোস্ট। আমার কাছে ছিল কিছু ভার্মি কম্পোস্ট, সেই ভার্মি কম্পোস্ট মিশিয়েছি। এবং গাছগুলো আমি কিভাবে বসাই একটু দেখুন, খুব সহজ পদ্ধতিতেই বসাবো। একটু বসিয়ে নিই, এর ভেতর একটা করে চারা দিয়ে দেবো। এই দেখুন, দিয়ে আর একটু এই এইভাবে দেবো। এখন একটু চেপে দিতে হবে। এখন এইভাবে আমি গাছগুলো এই সিডলিং ট্রেতে বসাবো। বেশ কিছু গাছ এখানে আমি লাগিয়ে নিলাম, এই দেখুন এসব গ্লাসে করে রাখলাম। আর কিছু গাছ চলুন ওপরে চার ফুটের গ্রো ব্যাগে ভরে দেবো, রেখে দেবো। তাহলে ওটায় খুব বৃষ্টি হলে একটু কিছু চাপা দিয়ে দেবো, যাতে বৃষ্টির জল খুব একটা না পড়ে। তা এত গাছ কোথায় রাখবো, আর এত গ্লাস, আমার তো অন্যান্য চারাও করি, সব কিছু রয়েছে গ্লাসে। তা এই কটা গাছ আমি এখানে রাখলাম, অনেক গাছ। এবার চলুন আমি ওপরে কিভাবে লাগাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে চার ফুটের গ্রো ব্যাগটা দেখুন, এই চার ফুটের গ্রো ব্যাগে কয়েকটা ঢেঁড়স গাছ আছে, তার মাঝখানে মাঝখানেই আমি এই কপির চারাগুলো বসিয়ে দেবো। এতে কিন্তু কোনো কিছু আমি খাবার দিইনি, বাদামের যে খাবার ছিল সেই খাবারই রয়েছে, কোনো অসুবিধা হবে না, পরবর্তীকালে খোল জল দেওয়া যাবে। কিন্তু এখন গাছগুলোকে ঠিক করতে হবে। এইগুলো দেখছেন, এই যে এগুলো, এগুলো ছাই, ছাই ব্যবহার করেছিলাম তার।
দেখুন কিভাবে বসাচ্ছি, এই রকমভাবে এখানে একটা গর্ত করে নিচ্ছি, তার ভেতর একটা একটা করে গাছ আমি দিয়ে দিচ্ছি। এইভাবে সবকটা গাছ আমি বসিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই যে বসিয়ে দিয়েছি এখানে, এই যে এগুলো সব বসিয়ে দিয়েছি। এবার জল দেব না কিন্তু, কারণ মাটি কিন্তু খুব ভিজে আছে, মাটি খুব ভিজে আছে। দেখুন পুরো বসিয়ে দিয়েছি যে কটা আমি এখানে এনেছিলাম সব কটা এখানে যে কটা গাছ এনেছিলাম সব কটা এখানে ধরে গেছে। আর এখানেই বসিয়ে দিলাম একটা গ্রো ব্যাগের ভেতর, চার ফুটের এই বড় গ্রো ব্যাগের ভেতর। এর আগে যে বেগুন গাছগুলো বসিয়েছিলাম এই যে এত বড় বড় হয়ে গেছে, এতে একটু সাপোর্ট দিতে হবে। পাতাগুলো আমি একটু কেটে দিচ্ছি, লম্বা হয়ে গেছে। আর এটাই কিন্তু একটু সাপোর্ট দিতে হবে। এই যে গাছটা বেশ বড় হয়ে গেছে গাছটা। এখানে যে বেগুন গাছগুলো বসিয়েছিলাম সেগুলো সব নষ্ট হয়ে গেছে। এখানে বাঁশ গাছ ছিল, বাঁশ গাছের আড়ালে এই গ্রো ব্যাগের প্রত্যেকটা বেগুন গাছই নষ্ট হয়ে গেছে। প্রথমে আমি গ্রো ব্যাগটার একটু মাটিগুলো খুঁড়ে নিই, সুবিধা হবে আমার। আর এখান থেকে একটু মাটি আমি এই গ্রো ব্যাগে দিয়ে দেবো, পরবর্তীকালে যাতে আমি মাটিটা দিতে পারি। এক্সট্রা মাটি আমি পরে দেব, সার মাটি। আমি এখান থেকে তুলে নিলাম মাটি বেশ খানিকটাই, দেখুন কতটা তুলেছি। এবার এখানে বেগুন গাছগুলো বসিয়ে দেবো। সব কটা নয় কিন্তু, তিনটে বসাবো। আগের বারও তিনটে বসিয়েছিলাম। বেগুন গাছ বসানো খুব সোজা, আমি এইভাবেই বসাই। এই দেখুন আমি এইভাবেই বসাই, কাছাকাছি হলেও এরা খুব ভালো হয়। এখান থেকে এই কাগজটা আমি নিয়ে নেব, তাহলে মাটিটা নিচে গোড়ায় পড়ে যাবে। এই যে মাটিটা ছড়িয়ে দিলাম। এটা আমার আগের বছরের পুরনো বেগুন গাছ, এতে কিন্তু আমার ভাঙড় বেগুন হয়। আপনারা দেখেছেন আমি অনেক বেগুন পাড়ি এর থেকে। আর এই তিনটে বসালাম এখানে। এবার এবার চলুন আরও যে গাছগুলো আছে সেই গাছগুলো বসাই।
এখানে একটা করে বেগুন গাছটা বসালাম। এটা বারো ইঞ্চির গ্রো ব্যাগ। এই দেখুন একটা বসিয়েছি। এটা অনেকটা বড় গ্রো ব্যাগটা, অনেক পুরনো গ্রো ব্যাগ এটা আমার। আর এই গ্রো ব্যাগে দুখানা বসিয়েছি আর তিনখানা আমার রয়েছে। আমি এটা আট ইঞ্চির টবে দিলাম। যখন আমার কোনো গ্রো ব্যাগ খালি হয়ে যাবে সবুজ রঙের বারো ইঞ্চির, তখন আমি এটা ওখানে বসিয়ে দেবো। তা আমার বেগুন গাছগুলো সব বসানো হয়ে গেল। এবার আমি বসাবো হচ্ছে লঙ্কা। লঙ্কার চারা বসিয়ে দিয়েছি, এই দেখুন তিনটে করে বসিয়েছি। এই যে এখানে বেগুন বসিয়েছি আর এখানে তিনটে লঙ্কার চারা বসিয়েছি। আরও যেখানে বসিয়েছি দেখাচ্ছি। এই দেখুন এখানটাও বসিয়েছি তিনটে করে। এই যে আসলে গাছ আনলে অনেক গাছ হয়ে যায় এবং সেই গাছগুলো আবার তো ফেলে নষ্ট করাচ্ছে, আমার মনে হয় বসিয়ে দেওয়া সবচেয়ে বেশি ভালো। লঙ্কা গাছ, বেগুন গাছ আর কপি গাছ, তিন রকম গাছ কিন্তু আমার বসানো হয়ে গেল এবং সব কটা গাছ কিন্তু বসিয়ে দিয়েছি। আর যে গাছগুলো এইখানে বেশ কিছু গাছ নষ্ট হয়ে গেছিলো অতিবৃষ্টিতে, এখানে আমি এই একটা আর এই একটা বসিয়েছি, এটা বসিয়ে দিয়েছি, এখানে একটা বসিয়েছি। এরকম যে টবের গাছগুলো নষ্ট হয়ে গেছিলো সেইখানেও আবার আমি বেশ কিছু গাছ বসিয়ে দিলাম। এই গাছগুলো তো বেশ বড় হয়ে গেছে, তার সঙ্গে একটা ছোট গাছ রইল, ও বড় হয়ে যাবে, আমি জানি, আমি এরকমভাবে গাছ করি। তা আপনারা এইভাবে করতে পারেন। আর এই দেখুন কপি গাছগুলো সব লেগে যাবে, কারণ আর কিন্তু সেই সেইভাবে বৃষ্টি হবে না, যে বৃষ্টি হঠাৎ একটু হবে আবার কমে যাবে, রোদ্দুর উঠে যাবে। আর বেগুন গাছ দেখুন, এই যে এই যে বেগুন গাছ, আমি কিন্তু জল দিলাম না, কারণ মাটি খুব ভিজে, খুব ভিজে, তাই।